হ্যাঁ guys, welcome back to our channel S M Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো অনেক ভালো আছি। আর এটাই ভাবছো তো আমরা কেন এত সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি? আসলে আজ হলো জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী বলে সেই জন্য মা যাচ্ছে মায়ের বাপের বাড়ি আর আমি যাচ্ছি আমার দাদু বাড়ি। তো সেই জন্য সকাল সকাল রেডি হয়ে আর আমরা দেখো বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে। একেবারে বাইরে এতটাই রোদ যে কি বলবো। যাই হোক, গরমের মধ্যে কিন্তু বেরিয়ে পড়েছে। আর আমি মাস্কটা পরেছি একটাই কারণ, সেটা হলো বাইরে প্রচণ্ড ধুলো আর তাতে প্রচুর হাঁচি হচ্ছে আর অ্যালার্জিও হচ্ছে। সেই জন্য আমরা কিন্তু গিয়ে আবার স্টেশনে বসেছিলাম। আর তার বসে থাকতে থাকতে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই বাইরে কীরকম রোদ পড়েছে। দেখো কি রোদ পড়েছে, মানে সবাই ঘেমে একেবারে অস্থির হয়ে গেছে বললেই চলে। আর মা আর বোন এখানে বসে আছে। আর তারপরে কিন্তু আমরা নেমে পড়েছি সুভাষগ্রামে, আমাদের দাদুর বাড়ি যেহেতু সুভাষগ্রাম। ট্রেনের মধ্যে ভিডিও করা না করার একটাই কারণ, কারণ প্রচুর ভিড় ছিল। আর এদিকে আমরা অটোতে উঠে পড়লাম। তারপরে একদম অটোর থেকে নেমেই নিয়ে নিলাম একটা ঠান্ডা ঠান্ডা স্প্রাইট, মানে গিয়ে যাতে খাওয়া যায়। মাজা আর নিলাম না, কারণ মিষ্টি খুব, সেই জন্য। যাই হোক, তো আমরা তো এখানে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে দেখো একেবারে ঘরের গেটের মধ্যে ঘরে ঢুকেই পড়লাম। আর ওদিকে কিন্তু মেজো মাসি বসে সবজি কাটছে। আর মা দেখো জামাই ষষ্ঠী উপলক্ষে কত মিষ্টি নিয়ে এসেছে, সেই মিষ্টিগুলোই কিন্তু তোমাদেরকে আর একবার দেখিয়ে নিল, আগে তো তোমাদের দেখানো হয়নি। তো যাই হোক, চলো আমি একটু ড্রেস চেঞ্জ। ফ্রেন্ডস, আমরা অনেকক্ষণ এসে এসেছি আর মা ওই ঘরে চেঞ্জ করছে, তো এখন খাবো। আমি এখন চেঞ্জ করে আর সবাই চেঞ্জ করে নিয়েছে। দেখো খেতে বসে গেছে, আলু সিদ্ধ আর ভাত।
এই দোকানে পাওয়া যায়
আর এদিকে দেখো যার যার স্বভাব। এটা কেন বললাম এটাই ভাবছো তো, কারণ আমার মায়ের কিন্তু হাতে থেকে কাজই পড়ে না। আর এখানটাই দেখো দিদুন বসে একা সবজি এদিকে রসুন টসুন কাটছে বলে মাও বসে পড়েছে সেগুলো ছাড়াতে। আর মেজোমাসি কি বলছে বলে এবার হাসছে। আর এখানে তিন জামাই এখন পাঞ্জাবি পরে ঘুরঘুর করছে কেন জানো? ফোঁটা দেওয়ার নেওয়ার জন্য না, কিন্তু ট্রায়াল দিচ্ছে। যেহেতু দিদুন এগুলো দিয়েছে সেই জন্য ট্রায়াল দিচ্ছে এইগুলো পরে যে কেমন হয়েছে। আর এদিকে এদিকে কিন্তু জামাই ষষ্ঠীর জন্য শুরু হয়েছে ফল কাটা। তো আমার এক বোন সে কিন্তু সাজাচ্ছে আর দিদুন সব ছাড়িয়ে দিচ্ছে। এখানে অনেক রকমের ফলই দেখতে পাচ্ছ তোমরা। এখানে আপাতত আছে আম আর কলা, আর ওর মধ্যে রয়েছে কিন্তু অনেক ফল, আঙুর, লিচু, অনেক কিছুই রয়েছে। তো ও সাজাতে চাইছিল সেই জন্য ওকেই দিয়েছে সাজানোর জন্য। তার ও বসে পড়েছে সাজাতে এখানটায়, দেখতেই পাচ্ছ। আর আমি করছিলাম ভিডিও। তো ও সাজাচ্ছে আর দিদুন ওদিকে দেখো লিচু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, আর ওগুলো কিন্তু প্লাম। আর এদিকে দেখো মা কিন্তু বসে গেছে রান্না করতে। জামাই ষষ্ঠী বলে কথা, আর পঞ্চবাজের ব্যঞ্জনের শাশুড়ি জামাইকে খাওয়াবে না এটা কি হতে পারে? আর রান্নি হচ্ছে আমার মা। তো এখানে বসিয়ে দিয়েছে কড়া দিয়ে। এখন দেখো রান্না হবে অনেক কিছু। এখানে কিন্তু কাটা রয়েছে মাংস আর পুঁই, মাংস বলছি পুঁই শাক আর আলু। যেহেতু মাংস দেবে তাই মাংস কথাটা বলে ফেললাম। এখানে মিক্স করে রাখা আছে সমস্ত মশলা, পেঁয়াজ কাটা রয়েছে, শুক্তোর জন্য সবজি কাটা, মাংস রাখা, আর এদিকে কিন্তু মাছ আর কাঁচকলা রাখা। আর সব দরকারি জিনিস সব কিন্তু মাকে গুছিয়ে দিয়েছে যাতে মা রান্না করতে পারে।
আর এদিকে দেখো পাঁচ রকম মিষ্টি, তার সাথে সাথে সব কিছুই কিন্তু প্রায় গুছানো শেষ। ফল কেটে একেবারে সুন্দর করে গুছিয়ে দিয়েছে বোন। আম, কাঁঠাল, লিচু, আঙুর, কলা অনেক কিছুই আছে। আর কাঁঠালটা কিন্তু আমাদের দাদুর বাড়ির গাছেরই কাঁঠাল, সেই জন্য দেখো একটু ছোট কিন্তু ভালোই মিষ্টি খেতে।
আ আমাকে বলছে, দাঁড়া বলো।
মাঝে মাঝে আওয়াজ না তাইলে সামানটা দিবি নিজের সাইজে।
যাইবো যাইবো,
তারামা তারামা,
ফেমাস করে দেবো তোমাকে, দাঁড়াও। ফেমাস হয়ে গেলে যাও।
আমার বন্ধুরা দেখেনি জানে বলে তো শ্বশুর বাড়ি এসে এই খাটিয়ে নিয়েছে, গ্লাস বাটি মারিয়ে মাজিয়েছে।
তাও আর কলতলায় শুয়ে।
এবারে কিন্তু লাগছে পুরো প্রপার, সেই জন্য তোমাদেরকে আরেকবার দেখালাম। তখন কিন্তু সব মিষ্টি ছিল না, তাই সব মিষ্টি দেওয়ার পরে, দই দেওয়ার পরে এইভাবে গুছিয়ে কিন্তু যেখানে জামাই ষষ্ঠী হবে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। আর দেখো এখানে নিয়ে গিয়ে সব কিন্তু গুছিয়ে রেখে দিয়েছে। আর দিদুন এখানটায় বসেছে, বরণ টরণ করবে। তা
এই তো
বলছি তুই হচ্ছে ওই কতলা এখন ভাঙিয়ে বাসনগুলো ধুয়ে চান করে।
হ্যাঁ তুই যা।
তাহলে এইদিকে বলছিলি না
না না ডাকতে হবে না, তুই যা।
এগুলো ধুতে হবে, এই দুটো এগুলো নিয়ে যাবো, এগুলো ধুয়ে আনবো।
শুক্তো তরকারি হয়ে গেছে এখানে। হ্যাঁ শুক্তো এখানে এই দুটো গামলাতে তুলেছি।
তাহলে তুই তুই একা করছিস?
হ্যাঁ তুই যা। আর এখানে এখন এই আলু ভাজবো, তেল দিয়ে দিয়েছি, আর আলুটা ভেজে নিই, তারপরে মাংসটা বসাবো।
হ্যাঁ।
আজকে হবে পুঁই শাক দিয়ে, তাই তো?
হ্যাঁ আমার তো এই ভয় লাগে, খুন্তি ছোট, আলু ডাঁটা সব
আর এখানে আসবে যেন খুব চোখ জ্বালা করছে।
এখানে তো গরমে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর মাংসটা এতে ম্যারিনেট করা রয়েছে, মাংস ইয়ে যে রান্না করতে দেরি হয়ে যাবে।
এই যে এইখানটায় আছে হচ্ছে মাছটা ম্যারিনেট করে খবর কাগজে পুরো র্যাপ করা রয়েছে।
আর ডাল টাল সব রান্না হয়। ডাঁটাটা একটু পরে দেবো, বলো আলুটা করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাও, অসুবিধা না, তোদের সুন্দর কথা হয়ে যায়।
না আলু বড় তো।
তাই?
এমনিতে এসে পাঙাটা কোথায় রেখেছিস?
জয় জগন্নাথ।
সেজো জামাই, ছোট জামাই হয়নি।
ছোট জামাইটা কোথায় বসবে আমি সেটাই ভাবছি।
কেন তিনজন কোল পাতবে, বসে যাবে, হয়ে গেল। ছোট
শাড়ির উপরে এগারো টাকা দেবে।
আর তাপ দিয়ে দিয়ে তাপাতাপি করে দেবে।
ও শাঁখে আর জোর নেই।
ও বাবা, দিদা আমার দিকে একটু ঘোরো, ঠিক আছে?
ফোনটা ডিস্টার্ব করে দিচ্ছে।
দাদা দিকে নিয়েছিস?
ডিলেট কর খানিকটা।
দেখেছিস?
ডিলিট করে যেতে
ফটো তোলা শিখেছিস?
এখন চলছে মিষ্টি খাওয়ানোর পর্ব।
এই তো উপরে একটু ভাসছে, জলটা হালকা করতে ফেলে দে। দিদি কোথায় গেল? আসেই না দেখছি, তো আসেই না। তো মাসি কই? না।
আমিও শিখে নিচ্ছি, আমার যদি জামাই টামাই হয় তা আমিও দেবো।
হাতের তলায় বলছে ওই ব্যাগের মধ্যে হাত
একবার বাতাস করো,
বাতাস তো করে করে দিই।
ফোন ঢুকেছে।
দিদুন আর সেজো মেশোর একদম কালারটা একই, সেম সেম।
Top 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 top.
খাবো এটা খাবো।
উমা দেখ, উমা দেখ।
তুলনামূলক বাজারে আপেলের দাম কম।
ও মিঠাই আবার জামাই ষষ্ঠী হচ্ছে নাকি?
হ্যাঁ,
কমা কমা তাড়াতাড়ি কমা।
যে যত তাড়াতাড়ি কমাতে পারবে, যে যত তাড়াতাড়ি কমাতে পারবে।
এটা কি গাছের?
চালাও মুখ, চালাও মুখ।
আহ,
গাছের তাই বল।
চালাও মুখ, জামাই ষষ্ঠী আসল সুখ।
চালাও মুখ।
হয়নি ভালো।
হ্যাঁ, জামাই ষষ্ঠী আসল সুখ।
একদম ছড়া বাড়িয়ে দিয়েছি।
বৃষ্টি হয়ে যখন তখন সব ঝুড়ি ঝুড়ি ফেলেছে।
চালাও মুখ।
বড় হয়েছিল।
জামাই ষষ্ঠী আসল সুখ।
ঝড়ের পরে সব ঝুড়ি ঝুড়ি ফেলেছে।
আপেলটা খা।
বিশাল
লাস্ট পজিশনে পুরো পরিষ্কার করে দিয়েছে সব তুলে। এগুলো তোলা বাকি হয়ে গেল তো।
তার বাপের কাছেও যাবে না।
তো এখানে দেখো মাংসটা প্রায় কষাই হয়ে গেছে।
খাবে তা কি করে নেবে? আরো তো দুটো নিতে পারতে, একটা বাটি। ও শোনো, একটা বাটি।
তো এখন বাবা কষাই তুলবে, কিন্তু মানে কিসে তুলবে সেটাই তোলা হচ্ছে না, বোঝা যাচ্ছে না। তো যাই হোক, নরম হবে তো মাংস।
দুবার তো মাখানো এখন কষাই খেলে বুঝতে পারে। ঘাম পড়লে এই থালায় পড়েছে কিন্তু ঘাম যেন ওর মধ্যে পড়ে না জানো।
আর টেস্ট বেশি হয়ে যাবে।
হ্যাঁ, ভাগো এখানটা ভাগো, ওই সাইডে দাঁড়াও। ঘাম পড়ছে বাবা।
বাবা
গামছা ওইদিকে একটা আছে খাটের উপরে।
আর আজকে মা পুরো খাঁটি রান্নির মতো ঘাড়ে একটা গামছা নিয়ে রান্না করতে লেগে পড়েছে। আবার সেই একজন বলবে তোমার লাল গামছা নিয়ে খুব সুন্দর লাগছে।
জল মনে আর একটু দিতে হবে।
এখন এখানটায়
এ তো খাসির মাংস হাড় মানিয়ে দেবে একদম, এর যা মাংস। লেগটা দেখো।
হ্যাঁ।
আর এই যে দেখো কষাটা।
দাদুকে দিয়ে দেবো চান করে।
একটু জল,
না, জল দেওয়াটা সেদ্ধ ঠিক আছে।
ও আমি ওইটা খাবো, তাও ঠিক, তাও ঠিক।
এরা তুই চিবোতে পারবি না বাবা, তুই এই এই মাংস খেয়ে দেখ, এই নরম মাংসটা দেখ,
দাঁড়ো গ ঠান্ডা হোক।
আমি একটু জল নেবো।
যাও।
এই যে রান্না শুধু আমি একা করছি না, এখানে আরেকজন আছে। এই যে দেখতে পাচ্ছ, আমি একা ঘাড়ে ঘাড়ে গামছা ছিল, ওনারও ঘাড়ে গামছা। আর এমন মাংস এনেছে সেদ্ধ হতে অনেক টাইম লেগে যাচ্ছে, ওই জন্য একটু লেট হয়ে যাচ্ছে। আর প্রচুর গরম, আর থাকা যাচ্ছে না, খিদে কারণ নেই, ফল জল মিষ্টি খেয়ে, তাই তো।
হ্যাঁ
তবু নিয়ম রক্ষার থেকে সব কিছু করতে হচ্ছে। তা চলো তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখাই। এই যে দেখো মাংসটা কিন্তু সেই লাগছে একদম, আর সুন্দর সেদ্ধ হয়েছে। এর মধ্যে কিন্তু ভিনিগার দেওয়া হয়েছিল।
মাংস দাও তো, মাংস পাবে বলছে।
নিয়ে
ওই ইয়ে ছোটো দেখে দাও
হুম, নরম চলে যাবে।
যেন নরম থাকে, ও ঘুমাতে পারছে না গরমেতে।
এই তো, এই তো
দে কিছু দে।
এই বাইরে নেবো,
হ্যাঁ নে না
নে, আর তুই দে শুধু মাংস।
ওটা দাও, ওটা দাও।
আর
না, ঝোলের মাংস এখন তুলে তুলে খাওয়াচ্ছে। আর আলুটা ভুলে গেছিলাম, গরমে আর সব ভুলে যাচ্ছি। গরমে বরের নাম কি সেটা ভুলে যাচ্ছে। আগে আলু তা লাস্টে আলুটা দেওয়া হলো। দেখো আলুটা বেশ বড় বড় তো, আর ভেজে নিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। তারপরে আর একটু গরম জল করে ওর মধ্যে দিয়ে আর এই ফোটানো হচ্ছে। তা চলো এখনও তো ভাতটা বসাতে হবে। ভাতের মধ্যে ঝোল ঠিকই আছে, আমি নুন টুন সব চেক করে দিয়েছি, চালটার মধ্যে ভিজানো আছে।
দাও, তুমি একটু ঝোল কাটাতে যাবো,
এখন ভাতটা বসাতে হবে।
বনমালাকে দেবে দাও, আধা আধা করে।
আর গরম মশলা দিতে হবে। গরম মশলা কই? এইটা এই এই পাতা দেবে তো, দুটো না তিনটে লাগবে। ওটা দিয়ে না, ওসব দিয়ে না,
কি হলো এবার?
কালো গুঁড়ো গুঁড়ো বেরোচ্ছে।
ফাইনালি গাইস, সব রান্না কিন্তু একদম কমপ্লিট। তিন জামাইকে একেবারে সাজিয়ে খেতে দেওয়া হয়েছে। পাঁচ রকম ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, কুদরি ভাজা দিয়েছে, ডাল দিয়েছে আর শসা। স্যালাডের জন্য কিন্তু সুন্দর করে সাজিয়ে আবার পেঁয়াজ লঙ্কাও দিয়েছে। আর তার সাথে রয়েছে কাতলা মাছের মাথা দিয়ে শুক্তো, তার মধ্যে কলা উচ্ছে রয়েছে, আর রয়েছে চিকেন, তার মধ্যে কিন্তু আবার আলু, আর রয়েছে পুঁই শাকের ডাঁটা। তো কেমন লাগছে রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই বলো। আর শেষ পাতে রয়েছে মিষ্টি, দই, পাঁপড়।
এইসব। তো কেমন লাগছে অবশ্যই বলবে। আর এদিকে আমাদের তিন জামাই কিন্তু বসে পড়েছে, আর আমি একটু সবাইকে আবার সার্ভ করে দিচ্ছিলাম, কারণ গরমের মধ্যে তো আর কারোরই কিছু ভালো লাগছে না।
মা মেয়ে বাড়িগুলো এদিকে সাজিয়ে দাও।
দেখতেই পাচ্ছ এবছর তো তাও সবাই পাঞ্জাবি পরেছে, আর আগের বছর সবাই কিন্তু ছিল স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে।
বড় বোতলে ফ্রিজে ঢুকে সব ঠান্ডা জল খাবার জন্য পাগল হয়ে যাবে।
মাছটা ঠিক ভাজা হয়েছে তো?
তো দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে গেছে, আগে তিনজন খাবে
আরে হ্যাঁ,
মাছটা আমার দিকে দেখছে কেন?
তারপরে কিন্তু আমরা খাবো। আর এখন হচ্ছে জামাই আদরের
মাছের চোখ তো তুলে।
তো স্টেজে তাই আমার কেমন কেমন
পালা। তো যাই হোক, আর আমার বাবা এখানে
হ্যাঁ, ও
হয়ে গেল
শুধু খেয়েছে
জামাইবাবু একটু দিয়ে তখন
তাড়াতাড়ি।
তরকারি,
ওইখানে
আর ও খেলে জল খেয়ে আবার খাই,
ভাত একটুও
বলছিলাম না আমি একশো শেয়ার
আর জল খেলে ফের ঘর চলে যায়।
খায়নি, গরমে তো আর খেতে ভালো লাগছে না।
আমার আর দেয় না ওই জন্যে।
তো বাবা বসে বসে খাচ্ছিল চিকেন,
এই দিয়ে হবে আবার হয়ে যাবে।
হ্যাঁ, ওই করি আর খাই ভাত খাওয়ার সময়।
আর এদিকে তিন দুজন ভাত খাচ্ছে, মানে সব রকমই খাচ্ছে, শুধু আমার বাবাই খায়নি।
না না, ও বডি বলে তো দিতে হয় না, ও ওই এমনি লোক ওই এই দেখবে না।
আর জামাই ষষ্ঠীর খাবার পরে সবাই টায়ার্ড ছিল, সবাই শুয়ে পড়েছিল। আর এদিকে পুচকু বুনু, আমাদের মিঠাই, মা আর মেজো মাসি চলে গিয়েছিল নাইটি কিনতে। সুভাষ গ্রামের নাইটির কোয়ালিটিগুলো খুবই ভালো আর একদম হাতে তৈরি করিয়ে দেয়, মেপেও সব কিছু করে দেয়। আমরা যাইনি, শুধু তিনজনে গেছিলো, আর গেছিলো সেজো মেসো, নিয়ে যাওয়ার মানুষ ছিলেন উনি। তো তিনজন ওখানে গেছিলো।
এই যে ফাইনালি দুটো নাইটি পছন্দ করে নিয়ে চলে আসলাম। আর এই যে, আর এখানে জানো তো নাইটির দাম অনেকই কম, তাই জন্য এখানে আসলাম বলে দুটো নাইটিও নিয়ে নিয়েছি।
ওই ঘরেও তো বিরাট
তা দুটো কালারই আমি পছন্দ করে নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখো, তা নাইটি একটা আমি পরে নিয়েছি, আর বেশ ভালো নাইটিগুলো, আর নরমও বেশ।
কদিন ধরে এসিতে শুয়ে না অভ্যাস হয়ে গেছে না, দুপুরবেলা রাত্রিবেলা
তা কি বলতো, আজকে জামাই ষষ্ঠী, আর সাড়ে সাড়ে চারটের সময় উঠেছে, আর সারাক্ষণ এই কাজ, মানে এখানে এসে রান্না বান্না করা সব কিছু করা, তারপরে একটু ভাবলাম বাজার থেকে ঘুরে আসলাম এই নাইটি নেওয়ার জন্য।
শরীরে যত আরাম দেবে তত আরো আরাম চায়।
তা চলো ভিডিওটা এখানেই শেষ করব।
আমাদের শরীরে তো
তা ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর সবাই ভালো থেকো, আর গুড নাইট সবাইকে, টাটা। আর খাওয়া দাওয়া আর এখন কেউ খাবে না, ওই কারণে এখন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
সেখানে হাওয়ার বাতাস ছিল।
আর আমার খুব চমকের অবস্থা, দাও খুব শরীর খারাপ লাগছে, ভীষণ ক্লান্ত লাগছে, আমি এবার শুয়ে পড়বো। চলো দেখা হবে নেক্সট ব্লগে।